আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ছয়শো পঞ্চাশ টাকার লোন ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার লোন ড্রেসের কালেকশন কিন্তু এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে, যেটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে, যেটা আমরা মাত্র সিক্স ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে এই লোন কটন ড্রেসগুলো, যেটা মালহার লোন কটন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, শতাধিক ডিজাইন থাকবে আপনাদের জন্য। যারা এই ছয়শো পঞ্চাশ টাকার লোন কটন ড্রেসগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক, এটা এটা সম্পূর্ণ ইউনিক লেমন টাইপ একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন। স্লিভের প্যানেল কিন্তু আলাদাভাবে দেওয়া। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস। আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে এই অরিজিনাল লোন কটন ড্রেসগুলো। এগুলা থ্রি পিস কালেকশন। দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং এগুলা ড্রেসের দোপাট্টাগুলো দেখেন কত বড়। এইটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে। দেখেন বিশাল বড় দোপাট্টা, মাত্র সিক্স ফিফটিতে দিচ্ছে এই ড্রেসগুলো। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন, ডিজাইন অ্যাভেলেবেল থাকবে আমাদের শোরুমে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন করা থাকবে। ওয়াও, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, খুবই মার্জিত একটা কালেকশন। এটা ফ্রন্ট পার্ট এবং সেম ওয়েতে কিন্তু ব্যাক পার্টও প্রিন্ট করা পাবেন। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা হচ্ছে গলার প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা এটা। ওয়াও, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
এটা বটল গ্রিনের মধ্যে দেখেন অনেক সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা বডিটার মধ্যে প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টের ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। এখানে দেখেন কয়েক হাজার কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে ডিজাইন। আপনারা শোরুমে আসলে কালেকশনগুলো নিতে পারবেন। তো আগামীকাল কিন্তু, আগামীকাল হচ্ছে রোজ সোমবার, আপনারা আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।